Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে দান্তে জার্মিনোর অবদান। সবার প্রথমে আমরা ওনার অবদানের সম্পর্কে জানার আগে কিন্তু দান্তে জার্মিনো সম্পর্কে জানবো এবং সেই উদ্দেশ্যে কিন্তু আমার ছোট্ট এভাবে কিছু পয়েন্টস নিয়ে রাখা বা লেখা। আচ্ছা, ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা শুরু করার আগে আমরা বলে নিতে চাই, আমি বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদের এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এখানে কল করলে তোমরা কোর্স ফি থেকে শুরু করে তোমাদের সাবজেক্ট নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেই ব্যাপারেও কিন্তু একবার কথা বলে দেখে নিতে পারো। এছাড়া আফটার অ্যাডমিশন আমাদের এখানে কিন্তু যেভাবে নোটস প্রোভাইড করা হয় সেভাবে কিন্তু একদম রেগুলারলি নিয়ম মেনে কিন্তু আমাদের এখানে ক্লাসেসগুলো করানো হয় এবং সেটা শুধুমাত্র আমার সাবজেক্টসের ক্ষেত্রে নয়, সমস্ত সাবজেক্ট যেগুলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে প্রোভাইড করা হয় আমাদের আরও স্যার ম্যামদের দ্বারা, তারা সকলেই কিন্তু এই জিনিসটা মেনটেন করে চলে। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি আমার আলোচনার বিষয়টা শুরু করছি। সবার প্রথমে দান্তে জার্মিনো কে ছিলেন সেটা আমাদেরকে জানতে হবে, কারণ যিনি অবদানটা রেখেছেন উনার ব্যাপারে যদি আমরা না জানি তাহলে ব্যাপারটা কিরকম একটা খাপছাড়া হয়ে যাচ্ছে। তো চলো দান্তে জার্মিনো কে ছিলেন সেটা দেখি। উনি একজন প্রখ্যাত রাজনৈতিক দার্শনিক এবং তত্ত্ববিদ কিন্তু ছিলেন। এরপরে তিনি রাজনৈতিক তত্ত্ব এবং ইতিহাস নিয়েই কিন্তু বেসিক্যালি কাজ করেছিলেন। 1934 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। The revival of political theory এই গ্রন্থের মাধ্যমে তিনি রাজনৈতিক তত্ত্বের যে পুনরুজ্জীবনের যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে কিন্তু তিনি আলোচনা করেছিলেন। তো ইনি হলেন আমাদের দান্তে জার্মিনো। এবং যিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছেন একজন প্রখ্যাত রাজনৈতিক দার্শনিক এবং তত্ত্ববিদ। হয়ে গেল। এবার ওনার অবদানটা সম্পর্কে এবার আমাদেরকে জানতে হবে। দেখো, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে দান্তে জার্মিনোর অবদান কিন্তু অনস্বীকার্য বা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। তিনি সবসময় প্রাচীন রাজনৈতিক তত্ত্ব এবং আধুনিক রাজনৈতিক তত্ত্বর মধ্যে কিন্তু একটা মেল বন্ধন বা একটা সেতু করার চেষ্টা কিন্তু তিনি করেছেন এবং তিনি সবসময় এই কথাটা বলেছিলেন বা তিনি এই জিনিসটার উপরে ভীষণভাবে বিলিভ করতেন যে আধুনিক রাজনৈতিক তত্ত্বের যে অবক্ষয় হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু বৌদ্ধিক এবং নৈতিকতার যে অভাব রয়েছে সেটাকেই কিন্তু তিনি অনেকাংশে দাবি করেছেন, ঠিক আছে। এবং এছাড়া তিনি এটাও বলেছেন যে আধুনিক যুগের রাজনৈতিক তত্ত্বের যে অবক্ষয়টা দেখা দিয়েছে সেখানে কিন্তু বেসিক্যালি যেটা আমি বললাম যে বৌদ্ধিক এবং নৈতিকতার যে মানে অভাব রয়েছে সেটাকে তিনি পয়েন্ট করেছেন। এছাড়াও তিনি প্রাচীন গ্রিক দার্শনিক যেমন অ্যারিস্টটল, প্লেটো এনাদের সকলের মতবাদকে কিন্তু পুনরায় মূল্যায়ন করার চেষ্টা করেছেন এবং তার যে প্রয়োজনীয়তা আছে সেটা কিন্তু তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন, ঠিক আছে। তার মানে আমরা এটা বলতে পারি যে দান্তে জার্মিনোর যদি অবদান বলা হয় তাহলে তিনি কিন্তু প্রাচীন রাজনৈতিক তত্ত্ব এবং আধুনিক যে রাজনৈতিক তত্ত্ব আছে এই দুটোর মধ্যে কিন্তু সবসময় একটা মেলবন্ধনের কথা বলেছিলেন। এবং এই যে রাজনৈতিক তত্ত্বগুলো যেগুলো হচ্ছে মানে অবশ্যই যেটা অবক্ষয়ের পথে সেগুলো কিন্তু পুনরুজ্জীবনের কথা কিন্তু তিনি বলেছিলেন এবং সেগুলোর ক্ষেত্রে তিনি বিশেষ করে হচ্ছে অ্যারিস্টটল, প্লেটো, এনাদের যে সমস্ত হচ্ছে মতবাদ বা ওনাদের যে সমস্ত মতামত ছিল সেই বিষয়গুলোকে কিন্তু তিনি এই ক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় হিসাবে কিন্তু তুলে ধরেছিলেন। তো এই হচ্ছে তোমাদের আজকে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় দান্তে জার্মিনোর অবদান। প্রথমে আমরা দান্তে জার্মিনো সম্বন্ধে জানলাম এবং এরপরে ওনার অবদান কি ছিল, ঠিক আছে, সেটা নিয়ে একটুখানি অল্প বিস্তর আলোচনা করলাম। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.